Radio Free Rohingya.
ARSA ময়দানি পরিস্থিতি হালনাগাদ, বড় সংঘর্ষের পর পূর্ণ নিয়ন্ত্রণ দাবি। আজ 6 অক্টোবর 2025 আরএফআর সংবাদ। সাম্প্রতিক তীব্র সংঘর্ষের পর আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি (আরসা) ঘোষণা করেছে যে তারা সম্পূর্ণ এলাকার নিয়ন্ত্রণ গ্রহণ করেছে।
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
আরসা-এর একটি সরকারি বিবৃতি অনুযায়ী, এই সফল সামরিক অভিযানটি ময়দানি কমান্ডার উস্তাদ খালিদের নেতৃত্বে পরিচালিত হয়েছে, যিনি কমান্ডার ইন চিফ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি-এর অধীনে দায়িত্ব পালন করছেন। সংগঠনটি স্পষ্ট করেছে যে উস্তাদ খালিদ নিরাপদে যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসেছেন এবং তার আহত হওয়া সম্পর্কিত সব গুজবকে মিথ্যা ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। আরসা আরও জানিয়েছে যে রাখাইন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি সংঘর্ষের সময় ভারী ক্ষতির সম্মুখীন হয়েছে, যাদের তারা সন্ত্রাসী রাখাইন বিদ্রোহী শক্তি হিসেবে বর্ণনা করেছে। বিবৃতিতে জনগণের প্রতি আহ্বান জানানো হয়েছে যে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভ্রান্ত তথ্য ও প্রচারণায় বিশ্বাস না করে। আরও সর্বশেষ তথ্যের জন্য আরএফআর নিউজের সাথেই থাকুন।